জয়ের জন্য পাকিস্তানের শেষ ওভারে প্রয়োজন ছিল 13 রান, হাতে ছিল এক উইকেট। আর মুস্তাফিজের করা শেষ ওভারের প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে যেন সমীকরণ একেবারে সহজ করে দেন দানিয়াল। এক সময় মনে হচ্ছিল হয়তো এই ম্যাচও হেরে যাবে বাংলাদেশ, তবে পরের বলে সেই সমীকরণকে দুমড়ে মুচড়ে ভাঁজ করে দেন মুস্তাফিজ। পরের বলেও উড়িয়ে মেরেছিলেন এই ব্যাটার, তবে এবার আর বল বাউন্ডারি নয়, এবার সরাসরি মিড উইকেটে দাঁড়িয়ে থাকা শামীমের হাতে বল। তাতে 8 রানের শ্বাসরুদ্ধকর জয় পেয়ে পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় করল বাংলাদেশ দল। আর এ জয়ে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয় করল বাংলাদেশ দল। দ্বিতীয় টি-20তে এদিন প্রথমে টসে হেরে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ দল রীতিমতো ভিমরে খেয়ে যায়। এরপর দলকে একা হাতে টেনে নিয়ে যান জাকির আলী। জাকির আলীর দুর্দান্ত ব্যাটিংয়ে 133 রানে অল আউট হয় বাংলাদেশ নির্ধারিত শেষ ওভার পর্যন্ত। এরপর বোলিংয়ে সেই পাকিস্তানি ব্যাটারদেরকে রীতিমতো ভেলকি দেখিয়ে দেন বাংলাদেশের বোলাররা। 15 রান তুলতে 5 উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। ঠিক তখনই মনে হচ্ছিল হয়তো এই ম্যাচ বাংলাদেশে জিতে গেছে, কিন্তু ম্যাচের ভিন্ন চিত্র দেখা যায় যখন ফাহিম আশরাফ বাংলাদেশের বোলারদেরকে রীতিমতো পিটাচ্ছিলেন। একসময় মনে হচ্ছিল এই ম্যাচ হয়তো হেরে যাবে বাংলাদেশ। তার দুর্দান্ত 50-তে সে আশাও জেগেছিলেন, তবে শেষ পর্যন্ত সেটি করতে পারলেন না তিনি। রিশাদ হোসেনের বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। আর এরপরে শ্বাসরুদ্ধকর জয় পায় বাংলাদেশ, সিরিজ জয় করল পাকিস্তানের বিপক্ষে দুর্দান্তভাবে। প্রিয় দর্শক, বাংলাদেশ দলের গতকালকের এই ম্যাচ আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন।